মাত্র চব্বিশ ঘন্টায় আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন এনে দিবে, টাকার বিনিময়ে কন্টেন্ট মনিটাইজেশন এনে দিবে। এবং কি অনেকে বলতেছে পেইড সার্ভিস। ভাই, এরকম কিছু ভিডিও বর্তমানে ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হচ্ছে এবং অনেকেই এই কথাগুলো বলতেছে যে আপনাকে চব্বিশ ঘন্টার ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন এনে দেবে, ফেসবুকের সেটআপ এনে দেবে এবং কি টাকার বিনিময়ে আপনাকে এই সেটআপগুলো তারা এনে দেবে। ভাই, কথাগুলো কতটুকু সত্য? আসলে কি ভাই টাকা দিয়ে কন্টেন্ট মনিটাইজেশন কেনা যায়? বন্ধুরা, আমরা সবাই জানি যে ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম টাকা দিয়ে পূরণ করা যায়, এটা কিন্তু করে মনিটাইজেশন অন করা যায়, এটা কিন্তু আমরা সবাই অনেকে জানি এবং কি এই কাজটি বর্তমানেও বিদ্যমান আছে। ইউটিউবে আপনি এক হাজার সাবস্ক্রাইব কিনে এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিনে আপনি কিন্তু মনিটাইজেশন অন করতে পারবেন। বাট ফেসবুকে টাকা দিয়ে কন্টেন্ট মনিটাইজেশন আনা এটা কি পসিবল? এটা কি সম্ভব? যারা বলতেছে আপনাকে যে ফেসবুকে আপনাকে সাত দিনের ভিতরে চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের কাছে চলে আসুন, আমাদের অফিসে আসুন, আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন এনে দেবো, যারা এরকম প্রলোভন দেখাচ্ছে, কথাটা কতটুকু সত্য? তো আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদের ক্লিয়ার করে দেবো। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি একটা আইডির মনিটাইজেশন টুলে আছি, ঠিক আছে? তো বর্তমানে ফেসবুক কিন্তু খুবই ভাই দুর্দান্ত লেভেলের চালাক, ঠিক আছে? তারা কিন্তু বর্তমানে তাদের ম্যাক্সিমাম কাজগুলো কিন্তু তারা খুবই আপডেট আকারে করতেছে এবং তাদের কাজের ভিতরে ভুল খুবই কম আছে এবং তারা তাদের মনিটাইজেশন সেকশনটা খুবই মনে করেন আপডেট করেছে। তো এখানে আমি একটা আইডি মনিটাইজেশন সেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে সাবস্ক্রিপশন আছে, কন্টেন্ট মনিটাইজেশন আছে, স্টোর ফ্রন্ট আছে। আমি এই বিষয়টা আপনাদেরকে একটু বুঝাইলে আপনারা হয়তো কিছুটা ক্লিয়ার হবেন, বাকিটা আমি বলতেছি স্টেপ বাই স্টেপ। তো এখানে দেখেন প্রত্যেকটা টুলসে, মনিটাইজেশন টুলসে কিন্তু নিচে লেখা আছে ইনভাইট ওনলি, ইনভাইট ওনলি। আগে ছিল নো ক্রাইটেরিয়া মিট, এখন ফেসবুক আপডেট করে এটা করছে হলো ইনভাইট ওনলি। তো আমরা একটা ভিতরে ক্লিক করব, দেখেন এখানে কিন্তু ফেসবুক কোনো ক্রাইটেরিয়া দেয় নাই, Facebook কোনো criteria দেয় নাই।
You've been invited to a new content monetization beta.
আমরা যদি এটার ভিতরে যাই ইনভাইট অনলি ভিতরে, তারপরও কিন্তু এখানে কোনো ক্রাইটেরিয়া নেই, এখানে বলা আছে ইনভাইট অনলি। তো বন্ধুরা, যেখানে ফেসবুক নিজে এখানে বলে দিচ্ছে আপনাকে ইনভাইট অনলি, মানে কি আপনাকে আমন্ত্রণ করা হবে, অর্থাৎ আপনাকে ইনভাইটেশনের মাধ্যমে এই সেটআপ গুলোতে আমন্ত্রণ করা হবে। তাহলে আপনি টাকাতে কিভাবে সেটআপ আনবেন? প্রশ্নটা আসে না মাথায় যে টাকাতে কিভাবে আপনার সেটআপ গুলো আনা সম্ভব, কিভাবে চব্বিশ ঘন্টা সেটআপ গুলো আনা সম্ভব, কিভাবে মানুষ বলে যে আপনার সেটআপ এনে দেবো, আমাদের অফিসে আসেন, সার্ভিস চার্জ প্রযোজ্য, এটা করবো সেটা করবো, মানে নানান ধরনের মানুষকে লোভ দেখাচ্ছে, বুঝছেন ভাই? আসলে বিষয় হলো কারো বাপের ক্ষমতা নাই যদি ফেসবুক আপনাকে কন্টেন্ট সেটআপ না দেয়, এনে দিয়ে আপনাকে সেটআপ। অর্থাৎ ফেসবুক যদি চায় তাহলে আপনার কিন্তু কন্টেন্ট আপনি পাবেন, অথচ কোনোভাবে ভাই ফেসবুকের সেটআপ আনা সম্ভব না। এটা ইউটিউব পান নাই যে আপনার ক্রাইটেরিয়া ফিল আপ করে আপনি মনে করেন যে আবেদন করলেন, সবকিছু ঠিক আছে, আপনাকে দিয়ে দিল। এটা ফেসবুক ভাই, এখানে ভাই পাগলামি চলবে না ভাই, এখানে নিয়ম মেনে কাজ করতে হবে। তবে এখানে কিছু কথা আছে আপনাকে বুঝতে হবে। যারা অভিজ্ঞ লোক, যারা কাজ করে ফেসবুকে, মোটামুটি কাজ করতে করতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে, তারা আপনাকে গাইড দিতে পারবে যে ভাই আপনি এইভাবে কাজ করেন, এইভাবে ভিডিও পোস্ট করেন, এইভাবে গাইডলাইন মেনে চলেন, আপনি হয়তো ফিউচারে সেটা পাবেন।
তো ভাই কেন ভাই আপনারা শুধু শুধু মানুষের কাছে যে এভাবে কিভাবে প্রতারণার শিকার হচ্ছেন? কেন ভাই নিজেরা নিজেরা ভুলগুলো করতেছেন? এই যে মনে করেন ফেসবুকে বিভিন্ন ধরনের ভিডিও আসে আমার সামনে, আমি দেখি ভাই, আসলে আমি বুঝি না মানুষের মাথা কি এতটুকু বুঝে আসে না, যেখানে ফেসবুক নিজে বলে দিয়েছে তার তার কোনো ক্রাইটেরিয়া নাই, তারা ডাইরেক্ট ইনভাইটের মাধ্যমে পাঠাবে। অর্থাৎ আপনি যখন আপনার ফেসবুক আইডিতে পর্যাপ্ত পরিমাণে সময় দিবেন, ফেসবুকের নিয়ম কানুন মেনে ভিডিও পোস্ট করবেন, তখন তো তখন আপনাকে ফেসবুক নিজে থেকে ইনভাইটেশন পাঠাবে। অর্থাৎ আপনি যে টাকার মাধ্যমে কোনো কিছুর মাধ্যমে সাবস্ক্রাইবের মতো এক হাজার সাবস্ক্রাইব পূরণ করে দিবেন, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ করে দিবেন আরডিএম ব্যবহার করে, তারপর আবেদন করবেন আর আপনাকে সেট আপ দিয়ে দিবে, এটা কিন্তু ভাই ফেসবুক ভাই এখানে এই সুযোগ নাই ভাই। এখন ইউটিউবও আপডেট, এখন ইউটিউবও আপডেট হয়ে গেছে। বাট এটা আমি বললাম, এই ভুলগুলো আপনারা অনেকেই করতেছেন, অনেকেই মনে করতেছেন যে যে আমার টাকা নাই আমি সেট আপগুলো আনতে পারতাছি না। ভাই টাকা হলে কিন্তু সবাই, বিষয়টা কিন্তু এরকম না ভাই। আপনাকে আগে ফেসবুকের নিয়ম কানুন বুঝতে হবে। আপনি সঠিকভাবে ভিডিও পোস্ট করেন, ফেসবুক গাইডলাইন মেনে কাজ করেন, সেটা আপনার কাছে কোনো বিষয় না। আপনি একটা না ছয়টা মাস অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করেন, দেখেন আপনাকে ফেসবুক সেট দেয় কি দেয় না। তবে অবশ্যই আপনাকে ফেসবুক গাইডলাইন মেনে কাজ করতে হবে। তো আজকের ভিডিওটা করার উদ্দেশ্য ছিল একটাই, সেটা হলো যে এই যে যেই মিথ্যা অপপ্রচারগুলো ফেসবুকে ছড়াইতেছে অনেকে ভিডিওর মাধ্যমে, ওই যে পেইড সার্ভিস, টাকার বিনিময়ে আপনাকে মনিটাইজেশন এনে দেবো। ভাই বিষয়টা হলো কি, ঝড়ে বক বড় একটা কথা আছে না, দেখবেন যে আপনার সবকিছু ফিল আপ হয়ে গেছে, আপনার চার পাঁচটা দিন ধরে ধরলে কিন্তু আপনি সেটা পেয়ে যেতেন। এমনকি আমার সাথে এরকম হয়েছে, আমি যখন নতুন নতুন বুঝতাম না, আমার সাথেও কিন্তু এই প্রবলেমগুলো হয়েছে। আমি ভাবতাম কি আমি সেটা পাই না কেন। আসলে বিষয়টা হলো কি ভাই, আপনার যখন পাওয়ার উপযুক্ত হবেন তখন কিন্তু আপনাকে ফেসবুক অবশ্যই সেট আপ দিবে। ফেসবুক ধৈর্যের পরীক্ষা নেয়, এটা দীর্ঘ সময় নেয়, একদিনে কেউ বড় হতে পারে না। আপনি আজকে আমার এই ভিডিওটা দেখার পর থেকে আপনি মনোযোগ সহকারে কাজ করুন, নিয়ম মেনে কাজ করেন, আপনার কারো কাছে যেতে হবে না, ফেসবুক অটোমেটিক আপনাকে ইনভাইট করবে। তবে একটা কথা বলবো, ফেসবুকের সেট আপ পাওয়ার পরে পে আউটের কিছু বিষয় আছে, এগুলো অনেকেই বোঝে না অভিজ্ঞ ছাড়া। সেক্ষেত্রে আপনারা কারো কাছে যেতে পারেন কাজ করানোর জন্য, এটা এটার জন্য আমি সাপোর্ট দেবো। কিন্তু আপনার টাকার বিনিময়ে আপনাকে কেউ ফেসবুকে সেট আপ এনে দেবে, কন্টেন্ট মোশন এনে দেবে, এটা ভাই আজীবনও পসিবল না। কথাটা বুঝতে পারছেন? এটা কারো বাপের পক্ষে সম্ভব না আপনাকে সেট আপ এনে দেওয়া। তবে আমি ওই একটা কথা বলছি যে অভিজ্ঞ লোকেরা বোঝে কিভাবে কাজ করলে সেট আপ আসতে পারে। কারণ যেখানে ফেসবুক, এখানে আপনাদের আমি দেখাই দিচ্ছি যে এখানে প্রত্যেকটা সেট আপের ভিতরে লেখা আছে ইনভাইট ওনলি। ইনভাইট ওনলির মাত্র অর্থ হলো একটাই, সেটা হলো আমন্ত্রণের মাধ্যমে আপনাকে তারা সেট আপ গুলো দিবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলে যাবেন।